দোদন, তুমি ছাতা খাটিয়েছো কেন? তুমি তো মানে বাড়ির ভিতরে আছো, তুমি তো ব্যালকনি দাঁড়িয়ে আছো, তোমার কি বৃষ্টির ঝিট আসছে? তুমি ছাতা খাটিয়েছো? বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম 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 করে, আর ঈগল পাখিগুলো সবাই চলে গেছে। এত বৃষ্টি পড়ছে, ঈগল পাখিগুলো চলে গেছে। দেখছো কত জল, টানা জল হচ্ছে, টানা জল হচ্ছে। আর তুমি এখানে ছাতা খাটিয়ে ঘরের মধ্যে বসে রয়েছো। হ্যাঁ, তাকাও, একটা ছড়া বলো।
দুটি পাই গাজর গায়ে স্বামী দিয়েছে বোকাচ্ছে দিদি ভাই।
এইটা কেন বললে তুমি? এটা ভালো হয়েছে। তুমি নতুন কি শিখেছো? একটা ইংলিশে বলো, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো, টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও।
দাদা
স্টারগুলো সব বৃষ্টিতে স্টার ঢাকা পড়ে গেছে দিনের বেলা, রাত্রেবেলা তো বেরোবে না। তুমি স্টারেদের জন্য বলে দাও, স্টারেদের জন্য বলে দাও, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো। হ্যাঁ, হুম। Up above the world so high, like a diamond. হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বলা। এইভাবেই বলতে হবে, হ্যাঁ, জোরে জোরে বলবে একটু। চলো টাটা কর দাও, বা সবাই ভালো থাকবে,
টাটা। সবাই ভালো থাকবে,
বৃষ্টিতে সবাই জমিয়ে খাওয়া দাওয়া করবে।
তুমি সবাই করবি।
আর তোমার বাড়িতে কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে,
কি রান্না হচ্ছে? খিচুড়ি হচ্ছে বলে দাও। খিচুড়ি আর কি মাংস?
মাংস খাবো।
ও, পায়েল পিসি বালতি নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
ভিডিও করছো তোরা?
আমি ভিডিও করছি, কি করবো, বৃষ্টি পড়ছে, তো সুন্দর ওয়েদার, তাই ভিডিও শুরু করে দিয়েছি। তুমি কিছু বলে দাও।
কি বলবো বল, বৃষ্টি হচ্ছে কি?
একটা নেচে দেখিয়ে দাও পিসি। তুমি দুর্গা পূজায় নাচ করবে বলছিলে যে। হ্যাঁ ঠিক আছে, যাক ছেড়ে দাও।
যা, দাঁড়া না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা দেখেছো আমার RIMPA VLOG চ্যানেলে আমি অনেকদিন ধরে ভ্লগ দিই না, ইচ্ছে করে দিই না, কারণ আমার চ্যানেলে ভিউস একদম আসে না। যে যতটা ভ্লগ করতে গেলে পরিশ্রম হয় তোমরা তো জানো, অনেকেই পরিশ্রম করে, আমিও তেমনি করছি। কন্টিনিউ রেগুলার ভিডিও বানাই, মানে কন্টেন্ট দিয়ে আমি ভিডিও বানাই, আমি যাইতাইভাবে ভিডিও বানাই না। আর আমি ভালোভাবেই ভিডিও বানাই, খুব ভদ্রস্থভাবে ভিডিও বানাই, ওই জন্যই বোধহয় ভিডিওতে ভিউজ দিচ্ছ না। নোংরামো করে বেড়ালে হয়তো ভিডিওতে তোমরা ভিউজ দিয়ে দিতে, কিন্তু যেহেতু নোংরামো করি না, তো ঘরেতে বসে ভদ্রভাবে ভিডিও বানাই, সেই জন্যে তোমরা এরকম করছো।
বলছিলাম, ওই জন্যে আমি কোনো ভ্লগ ভিডিও দিচ্ছি না, কারণ আমার ভ্লগে একদম ভিউজ নেই। এবার আমি বলতে বেশি শর্ট করছি, তো শর্টে কী হচ্ছে, এই কদিন ধরে ভিউজ একদম ডাউন হয়ে গেছে। তো আমি মেল টেল দেখিনি, তো মেলে হচ্ছে আমি বাচ্চাকে নিয়ে ওই যখন ওই শ্রাবণ মাস ছিল, বাচ্চাকে নিয়ে যে ভিডিও, মানে আমার নিজের ছেলেকে আমি শিব সাজিয়েছিলাম, তো সেখান থেকে আমাকে একটা ইউটিউব থেকে মেল করেছে যে এটা ওদের গাইডলাইনের বিরুদ্ধে গেছে। তো আমি এত শত মানে জানতাম না, কারণ অনেকেই দেখি বাচ্চাকে নিয়ে ভিডিও করে, তো সেই জন্যই আমি বাচ্চাকে নিয়ে ভিডিও করেছিলাম। তো অনেকে কেন, এখনও তোমরা যারা ইউটিউবাররা বড় বড় আছে, এই ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এত রকম নিয়ম করছে, কিন্তু আমরা যারা মানে ছোটোখাটো ক্রিয়েটার তাদেরকে নিয়ে এত কিছু মানে বলছে যে এইটা করবে না, ওটা করবে না, সেটা করবে না, এত গাইডলাইন দিচ্ছে, কিন্তু বড় বড় ইউটিউবাররাও তো বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করছে। তো আমি আমার ছেলেকেই, আমি যে কোনো খারাপ সাজতা না, আমি তাকে শিব ঠাকুর সাজিয়েছিলাম। দাঁড়া ওখানে বসো, তারা বদমাইশি করবি গো। ওই জন্যে আমি বাচ্চাকে সাজিয়েছিলাম, আর তো সেখান থেকে ওদের একটা গাইডলাইন বিরুদ্ধে গেছে। তো যাই হোক, তো আমাকে চ্যানেলে আমাকে একটা স্ট্রাইক দিয়েছে, স্ট্রাইক মানে ওয়ার্নিং স্ট্রাইক। তো তারপর থেকে ওই ভিডিওর পর থেকেই শুরু হয়ে গেছে, একদম ডাউন হয়ে গেছে, ভিউজ একদমই নেই। তো আমার বলা হচ্ছে যে আমি ঠিক আছে বাচ্চাকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, যেহেতু গাইডলাইনের বিরুদ্ধে হয়, আমি আর বাচ্চাকে নিয়ে কোনো ভিডিও বানাবো না। কিন্তু আমি তো এখন নর্মাল ভিডিও বানাচ্ছি। আমি আমার কদিন আমার মানে ভাগ্নি এসেছিলো, ভাগ্নিকে নিয়েও একটু ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছি ওরা আবার গাইডলাইন দিয়ে দিবে, তো আমি ভাগ্নির সাথে ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। তো যে আমার কাছে এটাই বলার যে ঠিক আছে আমি আর ভিডিও করবো না, আমি আমার সিঙ্গেল ভিডিও করব। তো তোমরা একটু বন্ধুরা, তোমরা তো আমাকে অনেক দিন ধরে অনেকেই আমাকে সাপোর্ট করে এসছো, আর অনেকেই আমার ভিডিও দেখো, তো তোমরা একটু প্লিজ মানে এত যে রিচ ডাউন হয়ে গেছে, একটু মানে যেমন মানে একটু ভিডিওগুলো একটু বারবার দেখো, কারণ প্রচণ্ড ডাউন হয়ে গেছে। মানে এতদিন ধরে প্রায় আমার চ্যানেলটা 23 সালে খোলা, তো মানে এরকম কোনো দিনও হয়নি। প্রথম প্রথম চ্যানেল খুললে এই প্রবলেমটা হচ্ছে ঠিক আছে, কিন্তু আজকে আমার 4000-এর উপরে একটা ফ্যামিলি হয়ে গিয়েছে, সেখানে যে এতটা মানে কমে যাচ্ছে, আমার সেটা খুবই খারাপ লাগছে। আমি রোজ ভিডিও করতে গেলে আমি ভাবি যে ভিডিওগুলো আমি পোস্ট করছি, মানে পাবলিক যখনই করছি মানুষ একটুও বাড়বে আশা করবে, কিন্তু সেখানে 8, 10, 6, 5 আদার্সরা অনেকে মানে আমি আমার দেখা অনেকে এগিয়ে যাচ্ছে। এবার আমার সত্যি কথা বলতে আমি ঘরেতেই ভিডিও বানাই, বাড়িতেই ভিডিও করি, টুকটাক কোথাও গেলে আমি সেখানে ভিডিও করি, আমি বাড়িতেই ভিডিও বানাই, কারণ সবার তো আর সমান নয়।
অনেকে রাস্তাতে করে হ্যানা তেনা, সেগুলো যে যার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি সেরকমটা মানে আমার সেরকমটা পছন্দ নয়। আমি টুকটাক কোথাও গেলে টুকটাক করি, আমিও করি, কিন্তু সেটা টুকটাক। কিন্তু আমার রেগুলার আমার ওই রাস্তাতে, আমার রেগুলার বাড়িতে, তো সেটা কি প্রবলেম? সেরকম হলে তো অনেকেই বাড়িতে বসেই করে যাচ্ছে, তাই না? তো তোমরা একটুখানি দেখো, মানে আমি ভিডিও বানাচ্ছি, আমার একদম ভিউজ নেই, ভালোভাবেই ভিডিও বানাচ্ছি, যে আংবাং ভিডিও বানিয়ে দিচ্ছি তা নয়। তো এটাই বলার। আর বৃষ্টি তো হচ্ছে, সত্যি খুব মনটা খারাপ লাগছে গো। এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আজকে ভিডিওর যা অবস্থা, মানে খুব খারাপ লাগছে, কি বলবো। এবার এইটা তো আমাদের, মানে আমরা তো একটু ভালোবেসেই ভিডিও বানাই, যে না আমি এটার জন্যে কিছু পাবো এই জন্যে আমি ভিডিও অবশ্যই বানাচ্ছি না, তার জন্যে আমার আছে ভিডিও বানানোর জন্যে আমার, মানে ভিডিও বানাটা আমার সেরা নয়, আমি আমার শখ, মানে আমার ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে নাচ শিখেছি, তো সেই জন্য আমার মনে হয় যে টুকটাক পারফরমেন্স করি। আমি রবীন্দ্র নৃত্য মাঝে মাঝে তোমাদেরকে দেখাই, আর আমি নাচটা জানি, তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও করি। আর যেগুলো বলে যে ভোজপুরি টোজপুরি, এগুলো আমি করি টুকটাক। এটা এমনটা নয় যে আমি এই গানে করছি ওই গানে করছি, কিন্তু আমার সবসময় ভদ্রস্থভাবে ভিডিও বানাই, তো ওই জন্য আমার কমেন্ট কখনো কোনোদিনও খারাপ আসে না। আজকে খুব খারাপ লাগছে বলে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, যে হয়তো ভালো ভিডিও বানাই বলেই কি এতটা রিচ ডাউন, মানে অনেকেই ঘরে বসে মানে যাইতাইভাবে ভিডিও করে দিচ্ছে, যারা তো দেখো তারা দেখোই, তাদের তো দেখছি হু হু করে বেড়ে যাচ্ছে। আর আমাদের তো একটুখানি আমরা ভিডিও করছি, সেটা তো একটু বাড়ালেই ভালো লাগে, বাড়াচ্ছে না, আর কী করবো। তোমরা একটু সাপোর্ট করো, যাতে একটু পাশে থাকো, যাতে আমার একটুখানি যেমন বাড়ে। প্রত্যেকদিন ভিডিও বানাই, সামনে মহালয়া এসছে, ভাবছিলাম এটা ওটা করবো, কিন্তু করে কী হবে, সেই তো ভিউজ কমে যাচ্ছে। আর এই করেই আমি ভ্লগ দিই না, ভ্লগেও যদি একটু ভিউজ টিউজ আসে মনে হবে কি যে না করি, কিন্তু আসছে না, তো আমার সত্যি মনটা খুব খারাপ লাগছে। তো দেখো বন্ধুরা, আর চলো আজকে তোমাদেরকে একটা Daily vlog শেয়ার করছি। আমি শ্বশুরবাড়িতে এসেছি, এখন অনেক দিন ধরেই আছি শ্বশুরবাড়িতে, যেহেতু তোমার দাদাভাইয়ের একটা এক্সাম চলছে, তো সেই জন্যেই আসা এখানে। আমরা ছুটি পেলেই এখানে চলে আসি। তো তোমার দাদাভাইয়ের একটা এক্সাম চলছে, তো সেই জন্যে এখানে এসেছি। তো ভ্লগ মানে ইচ্ছে করেই দিই না, ভ্লগ দিলেই দিতে ইচ্ছা করে, ভিউজের জন্যেই আমি দিই না। তো তারা আমার চ্যানেলটা এখনও মানে দেখে আসোনি, একটু যাও গিয়ে চেক করো যে কেমন ডাউন হয়ে গিয়েছে। মানে এতদিন ধরে ভিডিও বানিয়ে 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 এতটা ডাউন হয়ে গেছে যে বলার নয়। তো চলো আজকে তোমাদেরকে একটা রেডি হোক। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি, আর বাইরে তো দেখালাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর ওই জন্যে বৃষ্টির ওয়েদার মন খারাপ করে তো লাভ নেই, এইটা আপ ডাউন হয়তো হতে পারে। আমাকে আমার হাজব্যান্ড বলছে যে দেখো এটা মন খারাপ করে কোনো লাভ নেই, এরকম ইউটিউব তো সবসময় সবাইকে সবটা ছেড়ে দেয় না, আপ ডাউন এরকম হতে পারে। তো যাই হোক চলো আমি তোমাদেরকে কী কী রান্না বান্না করেছি দেখেছি। তবে হ্যাঁ, আমার চ্যানেলে যে একটা স্ট্রাইক এসছে সেটা বলে দিলাম, যে একটা স্ট্রাইক পেয়েছি। যাই হোক, আমি বাচ্চাকে নিয়ে কোনো ভিডিও করবো না, কোনো বাচ্চাই আসুক কোনো বাচ্চাকে নিয়ে ভিডিও করবো না। আর ঠিক আছে, দেখা যাক, নিজেই সিঙ্গেল সিঙ্গেল করি আর কতটা কি মানে করতে পারি সেটাই দেখা। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না বান্না হচ্ছে আর আমি কী কী করছি। তোমরা আমার ভ্লগটা থাকো আর আমার পাশে থাকো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিয়ে যাও সুন্দর, ঠিক আছে?
তারপর দেখো স্নান টান সেরে নিয়েছি, আর স্নান টান করে আমি এই যে ঠাকুর পুজো করবো বলে ঠাকুর পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন এই যে ঠাকুর পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে গিয়ে আমি স্নান টান করে পুজো করে নিচ্ছি। তো দেখো এটা আমাদের ঠাকুর মন্দির, তোমাদেরকে আগের ব্লগে আমি অনেকবার শেয়ার করে নিয়েছি যে এটা আমাদের ঠাকুর মন্দির, আর এখানে আমি পুজো টুজো করি।
এই সব পড়ে যাবে, সব পড়ে যাবে, সব পড়ে যাবে।
এটা হচ্ছে যে এখানে আমরা সমস্ত রকমেরই ঠাকুর আছে। তো দেখো আমি যে ফুল আজকে সেরকম পাইনি, যে কটা ফুল পেয়েছিলাম সে কটাতে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আমি আর বেশি ফুল পাইনি, তাই অল্পই ফুল পেয়েছিলাম। নিচে আমাদের ফ্ল্যাটের নিচে যেই যেই গাছে ফুল ছিল তো সেগুলোতেই পেয়েছি। তো চলো এই হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, কেমন লাগলো বলবে। আর এই যে এখন আমি হচ্ছে যে স্নান টান করেছি, সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, একটু রেডি হয়ে যাচ্ছি। ঘরেতেও থাকলে টিপটপ করেই থাকতে মানে ভালো লাগে আমার, আং বাং করে থাকতে ভালো লাগে না। তো সেই জন্যে আমি এখন একটুখানি রেডি টেডি হয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে রেডি করা হওয়ার পর এখন আমি আর খাওয়া দাওয়ার কী জন্য কী রান্না বান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সেটাই দেখানোর। আমার যে প্রচণ্ড ঘুম পাচ্ছে সারাক্ষণই। তো দেখো এটা হালকা একটা লিপ বাম, একটু লেগে ঠোঁটটা গ্লসি গ্লসি লাগে, তো সেই জন্যে লাগাই, বেশ ভালো লাগে। দেখো কোনো কালার টালার নেই, কিন্তু হালকা একটা যেন সুন্দর একটা যেন চ্যাটচ্যাটা ভাবে এরকম কোনো কিছু লাগে না। তো দেখো কাজল আবার নেই, আমার কাজল শেষ হয়ে গিয়েছে। পুজোর জন্য সব আমার শেষ, তো যেইটুকু আছে সেটুকু পুজোতে সব কেনা হবে। তো শপিং টপিং এখনও সেরকমভাবে করা হয়নি, মানে বেরোতেই পারিনি, আর কি করবো শপিং। তো করব করব। আর তোমার দাদাভাই পেছন থেকে এসে বলছে কতক্ষণ ধরে রেডি হচ্ছ। তারপরে আমি বলছি দাঁড়াও যাচ্ছি। দিয়ে চলো এখন আমি রেডি হয়ে গেছি। আর চলো যেহেতু আমি ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই, যে রুম টুমগুলো যে মানে গোছানো হয়েছে, আমি তো শেয়ার করিনি তোমাদেরকে, তো চলো সেটা দেখিয়ে দিই। তো এই দেখো রুমটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে জানলাটা খুলতেই পারছি না, এত বৃষ্টির ঝিট আসছে মাঝে মাঝে, জানলাটা খুলতেই পারছি না। আর ওই দেখো ওখানে বর ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আর চলো এই যে দাঁড়িয়ে আছে, লোক দেখছে। আসলে এই ব্যালকনিটা একটু ছোট আমাদের, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির দিকে যে ব্যালকনিটা এটা একটু বড় আছে। তো ওই দেখো ঈগল পাখিগুলো কেমন লাফিয়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে আর কি। সারাক্ষণ ঈগল পাখিগুলো এমন অতিষ্ঠ করে, এইদিকে চলে আসছে ওইদিকে চলে আসছে। আর এই জামা কাপড়গুলোকে নিয়ে দারুণ মুশকিলে পড়া, কখন শুকনো হবে কে জানে। দেখো চলো একবার রান্না বান্নাটা শেয়ার করে নিই। এই দেখো এটা একটা ব্যাটার ঝোল হয়েছে, কারণ ওকে একবেলা খিচুড়ি খাওয়াবো, দুবেলা খিচুড়ি খাওয়াবো না, আবার কি ঝোল করবো। তো এই জন্যে যেহেতু রান্নার দিদি আসবে তো সেই জন্যে ঝোলটা করেই দিয়ে গেছে। আর এখানে চিকেন রান্না হয়ে গেছে, চিকেন কষা। আর এখানে হয়েছে তোমার খিচুড়ি, একদম মাস্ত হয়েছিল, ফাটাফাটি হয়েছিল খিচুড়িটা, অসাধারণ হয়েছিল। আর এই যে ঝিঙালু পোস্ত, এগুলো সব সেবেলার জন্যে। আর এই যে এখানে সেবেলার জন্য চিকেন রাখা আছে, আর এই পোস্ত রাখা আছে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আসছি তোমাদের কাছে।
খাওয়া দাওয়া করে খিচুড়ি খেয়ে দিয়ে প্রচণ্ড পরিমাণে একটা লম্বা ঘুম নিয়ে নিয়েছিলাম। আর এখন প্রায় 4:45 বাজছে, উঠেছি। আর চলো ভিডিওটা এখানে অবধি, কেমন লাগলো কমেন্ট করো, আর কার কার পুজোর শপিং হয়ে গেছে সেটাও কমেন্ট করতে ভুলো না। তো টাটা, বাই বাই।